ঘরের বউয়ের মনটা কেউ বুঝতে চায় না, বাড়ির লোক তো বিলকুল বুঝতে চায় না। পাশাপাশি স্বামী যদি বউয়ের মনটা না বুঝতে চায়, তখন ওই নারীটা সবচাইতে বেশি অসহায়। তখন তার বুকের ভিতরের কষ্টটা, যন্ত্রণাটা কারো কাছে বলতে পারে না, শেয়ারও করতে পারে না। বুকে চাপা দিয়া দিন রাত যাপন করে। অনেক স্বামীরা বউর মনটা তখনই বুঝে যখন তার দেহের প্রয়োজন হয়, রাতের আধারের প্রয়োজন হয়। রাতের আধার খাওয়া শেষ হয়ে গেলে তখন বউ কি করতেছে না করতেছে কোনো কিছুর দিকে খেয়ালও রাখে না, খোঁজখবর রাখে না। আর বাড়ির লোকজন বউরে তখনই প্রয়োজন মনে করে যখন বাড়ির সব কাজকর্ম করতে হয়। সারা দিন কাজকর্ম শেষ কইরা যখন রাত্রে বিছানায় শুইতে যায়, পাশে স্বামী থাকা সত্ত্বেও যখন তার মনের ভিতরের কষ্ট যন্ত্রণাটা, ভালোবাসার কথাটা তার প্রিয় স্বামীর কাছে বলতে পারে না, শেয়ার করতে পারে না, তখন ওই কষ্ট যন্ত্রণাটা বুকের মধ্যে চাপা দিয়া বালিশে দুই চোখের পানি ফালাইয়া রাত্রগুলা পার করে। যে সকল ভাইয়েরা বউয়ের এই কষ্ট যন্ত্রণার কথা বুঝতে পারেন না, শুনতে পারেন না, তাদেরকে আমি বলতে চাই, এভাবে একটা নারীর জীবনটাকে ধ্বংস করেন না, কষ্ট দিয়েন না, তিলে তিলে আর শেষ করেন না।